নমস্কার বন্ধুরা, Chandana Food Hub-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের একটি বিশেষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে butternaan। রেসিপিটির উপকরণের সমস্ত তথ্য ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিলাম। প্রথমে ময়দার সাথে পরিমাণ মতো লবণ এবং 50 গ্রাম বাটার দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিক্সড করে নিন। মিক্সড হয়ে গেলে 50 গ্রাম চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিন। তারপর ইস্টটাকে একটু গরম জল দিয়ে গুলে নিন। এরপর সেই গোলা ইস্টটা ময়দার মধ্যে দিয়ে আবার ময়দাটাকে ভালো করে মিক্সড করে নিন। এবার টক দইটা দিয়ে দিন। টক দইটা দিয়েও ভালো করে ময়দাটাকে আর একবার মিক্সড করে নিন শুকনোয়। মিক্সড হয়ে গেলে তাতে পরিমাণ মতো গরম জল দিয়ে দিন। একবারে না দিয়ে বারে বারে দেবেন, যাতে একবারে পাতলা না হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, অবশ্যই বেশি শক্ত করে মাখবেন না, একটু নরম করেই মাখবেন। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এইভাবে ময়দাটা মেখে নেবেন এবং একটি ডো তৈরি করে প্রায় 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দেবেন। 1 ঘন্টা হয়ে গেছে। এবার দেখুন ময়দাটা একেবারে ফুলে ফেঁপে আমার ডেচকিটা ভর্তি হয়ে গেছে। ঠিক এরকম পজিশান যখন হবে তখন জানবেন যে ময়দাটা পুরোপুরি রেডি butternaan তৈরি করার জন্য। দেখুন কেমন জালি জালি হয়ে গেছে, ঠিক এমনি হয়ে যাবে।
আর খেতেও অসাধারণ লাগবে। তো বন্ধুরা, ফাঁকে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তারপর হাতে একটু তেল নিয়ে রুটির মতো লেচি তৈরি করে নিন, একটু বড় বড় করেই করবেন আর একটু মোটা মোটা করে বেলবেন, লুচির মতো একেবারে পাতলা করবেন না। তবে সবচেয়ে বড় সুবিধার কথা হলো যে ময়দাটাকে বেশি করে মাখতে হবে না, আপনা আপনি এটা হয়ে যাবে ইস্টের দৌলতে। তো আমার লেচি করা হয়ে গেছে। এরপরে কড়াইতে তেল গরম করে নিন। তেল গরম করে নিয়ে তারপর একে একে বেলে নিয়ে ভেজে নিন। বেশি লাল করে ভাজবেন না, একটু সাদা সাদা ভাজবেন, অবশ্যই খেতে সুন্দর লাগবে। যারা নতুন দর্শক বন্ধু তাদের আমার অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইভাবে সমস্ত নানগুলোকে ভেজে নিন, একেবারে পাউরুটির মতো খেতে লাগবে। এরপর গরম গরম নান বাটার চিকেনের সঙ্গে পরিবেশন করুন। বাটার চিকেন ভাবছেন কোথায় পাবো এই মুহূর্তে? আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রইল, একটু দেখে নেবেন। দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে, একেবারে পাউরুটির মতো। তো যাই হোক বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।